আমরা জেলে জেলে লাইফ শেষ করছি। মামুনের
অবৈধ নির্বাচন, যে নির্বাচনটাকে উনি অবৈধ চাইলেন, সেই অবৈধ নির্বাচনের নির্বাচিত
না, নির্বাচন তো অবশ্যই, নির্বাচন যদি
এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, গেজেট অনুযায়ী মেয়াদ শেষ হওয়ায় দক্ষিণ সিটির মেয়র হিসেবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, পর্যায়ক্রমে একে একে সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো এবং আজকের এই সবগুলো ভিডিও প্রমাণ সহ দেখাবো। আপনারা যারা ভিডিওটি দেখার জন্য ওপেন করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। বিশেষ করে শুরু থেকে যে হেডলাইনগুলো দেখেছেন প্রত্যেকটি ভিডিও পর্যায়ক্রমে একে একে দেখাবো। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, এবং তিনি কিন্তু শপথ ছাড়াই মেয়রে তারা নিয়োগ দিয়েছে। তো চলুন আমরা বেশি কথা বলবো না, গুরুত্বপূর্ণ সেই ভিডিওগুলো একে একে পর্যায়ক্রমে দেখে।
উনি অবৈধ নির্বাচন, যে নির্বাচনটাকে উনি অবৈধ চাইলেন, সেই অবৈধ নির্বাচনের নির্বাচিত মেয়র হিসেবে নিজেকে ডিক্লারেশন চাইলেন।
মানে কোর্ট বলতে হবে কেন বৈধ অবৈধ? ওই নির্বাচনকে আপনি কি মনে করেন?
না, নির্বাচন তো অবশ্যই, নির্বাচন যদি অবৈধ হতো তাহলে পরে তো কোর্ট এইভাবে একটা রায় দিত না। কোর্ট তো অবশ্যই আমাদের যে স্থানীয় সরকার
এতদিন ধরে বিএনপি বলে এসেছে যে নির্বাচন অবৈধ অবৈধ ওই সময়, তাহলে ওইটা
আমি কি বলে এসেছি তার থেকে ইম্পর্টেন্ট হলো আমার আরজিতে আমি কি।
তাহলে 1/11-এর অধীনে যে নির্বাচনটা সেটাকে আমরা গ্রহণ করলাম, গ্রহণ করলে শেখ হাসিনা নির্বাচন বৈধ, এবং সেই বৈধতার পরে আর কোনো বৈধ সরকার নাই।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিজেকে বহুদিন ধরে মেয়র দাবি করে আসছে বিএনপি নেতা ইশরাক হোসেন। দেশে আওয়ামী লীগের পতন হওয়ার পরপরই বিএনপির এই নেতা নিজের কর্মী সমর্থকদের দিয়ে শপথ ছাড়াই নিজের নামের আগে মাননীয় মেয়র ইশরাক উপস্থাপন করেছে জনসম্মুখে গণমাধ্যমে। তবে গণমাধ্যমে ইতিমধ্যে উল্লেখ্য, নির্বাচনটি আওয়ামী লীগ আমলে হওয়ায় যেহেতু সকল নির্বাচনকে অবৈধ ঘোষণা করা হয়েছে, সেখানে ইশরাক হোসেনের মেয়র দাবি করা যেন আওয়ামী লীগকে পরিপূর্ণভাবে বৈধ বলার সমান অধিকার রাখে।
ইশরাক কোন দলের সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে ইশরাককে মেয়র ঘোষণা দিয়ে 2018 ও 24-এর অবৈধ ইলেকশনগুলোকে সূক্ষ্মভাবে বৈধতা দেওয়া হলো। 18 ইলেকশন যদি অবৈধ হয়, 24-এর ইলেকশন যদি অবৈধ হয়, তাহলে আদালতের রায়ে সিলেকশনের মাধ্যমে আওয়ামী আমলের ইলেকশনের ফলাফল হিসেবে এখন কিভাবে মেয়র হয়? তাহলে তো ঢাকা 17 আসনে জনাব হিরো আলমকেও এমপি ঘোষণা দেওয়া উচিত। একইভাবে ইন্টারিম সরকারেরও প্রয়োজন নেই, সেই অবৈধ ইলেকশনের বিরোধী দলের 300 জনকেই তো আদালত এমপি ঘোষণা করতে পারে। আমরা সাধারণ জনগণ আইন আদালত কম বুঝি, সেজন্যই ইশরাকরা বলে জীবন থাকতে স্থানীয় সরকার নির্বাচন নয়, কারণ ইশরাকরা জানে বিচারপতি তাদের, ক্ষমতা এখন তাদের, আদালতও তাদের। এভাবে মেয়র হতে পারলে জীবন দিয়ে তো স্থানীয় সরকার নির্বাচন ঠেকাবেই।
এই সরকারও জনগণের সাথে তামাশা কম করলো না। জনসমর্থন ছিল, মানুষও চেয়েছিল স্থানীয় সরকার নির্বাচন হোক, স্থানীয় নির্বাচনগুলোর মাধ্যমে জনগণ ভোটমুখী হোক, নির্বাচন কমিশনের দক্ষতা যাচাই হোক, তারপর জাতীয় নির্বাচন হোক। সরকার জনগণকে পাত্তা না দিয়ে রাজনৈতিক দলের কাছে মাথা নত করলো। সারাদিন নির্বাচন নির্বাচন করা লোকজনও দেখলাম আদালতের রায়কে স্বাগত জানাচ্ছে, নিজ দলের সুবিধা দেখে অবৈধ নির্বাচনেরও সুফল নিচ্ছে।
তবে ইতিমধ্যে দেশের উপদেষ্টা মণ্ডলী ও ইশরাক অর্থাৎ বিএনপি নেতাকর্মীর মধ্যে বিরূপ মতপার্থক্য সৃষ্টি হয়েছে। খুব শীঘ্রই ইশরাকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন গণমাধ্যমে উপদেষ্টা আসিফ মাহমুদ।
ফাইলও উত্থাপন করা হয়েছিল শপথ দেওয়ার বিষয়ে। ইনফরমালি আমরা আইন মন্ত্রণালয় থেকে জানতে চাই করণীয় কি। আইন মন্ত্রণালয় থেকে আমাদেরকে জানানো হয়েছে যে যেহেতু বিষয়টি বিচারাধীন, এই মুহূর্তে শপথ দেওয়ার সুযোগ নেই। গ্যাজেটের মেয়াদ শেষ হয়ে গিয়েছে এবং পরবর্তীতে 1ই জুন সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে তো আমাদের শপথ দেওয়ার কোনো সুযোগ নেই। ওনাকে মিসগাইড করা হয়েছে, মিসলিড করা হয়েছে কোনো রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, এবং সেটা এখনও করা হচ্ছে। একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে এটাকে বন্ধ করাটা এই সরকারের অংশীজন বিএনপির একটা দায়িত্ব।
তবে এক্ষেত্রে বিএনপি নেতা ইশরাক
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। যদি কিছু বুঝতে পেরে থাকেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মতামতটি বিশ্লেষণ করবেন।